সিলিং ফ্যানে ক্যাপাসিটর কেন ব্যবহার করা হয়?
সিলিং ফ্যান আমরা জানি এটা একটা ইন্ডাস্ট্রি সিঙ্গেল ফেজ ইন্ডাকশন মোটর, নিজে নিজে স্টার্ট নিতে পারে না, তাই আমরা ক্যাপাসিটরের সাহায্যে এটা স্টার্ট।
নাম কি স্যার আপনার?
খালেদ হোসেন রনি।
খালেদ হোসেন রনি। আপনি কি করেন বর্তমানে?
আমি চাকরি করি ভার্সিটি একটা ইস্তাম্বুল ইউনিভার্সিটিতে।
কোন পোস্টে আছেন? মেইনটেন্যান্স?
জি না, আমি আছি ওই ল্যাবে আর কি।
Lab assistant. আচ্ছা, ইলেকট্রিক্যাল কাজ শেখার উদ্দেশ্য কি তাহলে?
ল্যাবে ইলেকট্রিক্যাল কাজ শেখার উদ্দেশ্য কাজ করে আমি আমার ভার্সিটিতেই ওই ইলেকট্রিক্যাল জবটা আর কি পাওয়ার ইচ্ছা আর কি, পেতে চাই।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এর আগে তো মনে হয় কাজ করেন নাই, তাই না?
জি না, এর আগে কাজ করি।
তো কি কি শিখতে পারলেন, কোন কোন বিষয়?
হাউস ওয়ারিংয়ে স্টার ডেল্টা ডল স্টার্টার, তারপর ম্যাগনেটিক কন্ট্রাক্টর, তারপরে সুইচিং, এইগুলো আর কি সব কিছু শিখি।
হুম।
হাউস ওয়ারিং যা যা আছে এগুলো সবই শিখছি।
সব কিছু শিখ। আচ্ছা, কেবল জয়েন্টের বৈশিষ্ট্যগুলো বলেন তো।
কেবল জয়েন তো 6 প্রকার আর কি। পিক
বৈশিষ্ট্য, কেবল জয়েন্টের বৈশিষ্ট্য।
বৈশিষ্ট্য কেবল জয়েন তো তাই লাইট লোডে, ফ্যান লোডে পিকটেল জয়েন যেটা, তারপর ওয়েস্টার্ন ইউনিয়ন জয়েন, তারপরে merit join, duplex join, Britannia join, এগুলোই।
হ্যাঁ হ্যাঁ। হুম। এগুলো কেবল জয়েন্ট। আমি জিজ্ঞেস করছিলাম কেবল জয়েন্টের বৈশিষ্ট্য কি।
বৈশিষ্ট্য মানে স্থায়ী হতে হবে, দীর্ঘস্থায়ী হতে হবে এগুলো।
আচ্ছা আচ্ছা, এই যে এইখানে যে সকেটটা আছে, এটার নাম কি সকেট? এটা
এটা হইলো flat type socket, flat type 3 pin socket.
flat type 3 pin socket. কত এম্পিয়ারের হয়?
এটা ফ্ল্যাট টাইপ হচ্ছে 10 থেকে 13 এম্পিয়ারের মধ্যে হয়।
10 থেকে 13 এম্পিয়ারের হবে। আচ্ছা, এটার নাম কি, কি কাজে ব্যবহার করি?
এটা হলো রেগুলেটর, ফ্যানের স্পিড বাড়ানো কমানোর জন্য ব্যবহার করা হয়।
আচ্ছা, এটা
এটা হলো পিয়ানো সুইচ, না না two way switch, two way switch, জি টু ওয়ে সুইচ, জি।
piano switch. Piano কিন্তু 2 way switch, পিয়ানোই কিন্তু 2A। কখন ব্যবহার করি?
এটা আমরা ব্যবহার করি মানে একটা পাওয়ারকে দুই জায়গা থেকে অন অফ করার জন্য, লাইট দুই জায়গা থেকে অন অফ করার জন্য ব্যবহার করি।
একটা পাওয়ার না, একটা বাতিকে দুই জায়গা থেকে চালু বন্ধ করার জন্য। এটার নাম কি?
এটা হলো push button off switch.
Push button off switch. এটা কখন ব্যবহার করি আমরা?
এটা ব্যবহার করি আমরা ওই সুইচিং হিসাবে আর কি।
সুইচিং হিসেবে কখন ব্যবহার করি?
আমরা ওই এনওতে এনসিতে লাইন দিই, ম্যাগনেট কন্ট্যাক্ট থাকে, তখন আর কি এটা অফ করার জন্য ব্যবহার করি।
আচ্ছা, অর্থাৎ ওকে। এটার নাম কি?
এটা ম্যাগনেটিক কন্ট্যাক্টর।
এটার কয়টা অংশ থাকে?
এটা পাওয়ার অংশ থাকে দুইটা, একটা হইলো ওই দুইটা পাওয়ার টার্মিনাল থাকে, একটা হলো কয়েল টার্মিনাল আর একটা হইলো পাওয়ার টার্মিনাল।
হ্যাঁ, এটার নাম কি বলেন তো?
এটা হলো ক্যাপাসিটার, ক্যাপাসিটার
এটা, এই ক্যাপাসিটরটা কত মাইক্রোফ্যারাডের?
এটা 3.5 2.5 মাইক্রোফ্যারাডের।
2.5। এটা ভালো আছে নাকি খারাপ আছে বুঝবো কেমনে?
এটা আমার ওই ই করতে হবে, মিটার দিয়ে তারপরে আমার টেস্ট করতে হবে
কি করতে? হ্যাঁ হ্যাঁ, টেস্ট করার পর কি বুঝবো?
এটা ভালো আছে কিনা খারাপ আছে, এটা আমি সিলেক্ট করি।
আচ্ছা, এই যে এটা, এটার নাম কি?
এই ফ্যানের এই পুরাটা, এটা তো রোটার বলে, জি।
হ্যাঁ, রোটার বলে। এটা কি?
এটা হলো
শুধু এটা?
গোলটা, হ্যাঁ, এটা
এটাই তো যেটা ঘুরে,
এটা রোটার,
হ্যাঁ,
এটা তো এটা রোটর, এটা রোটর।
এটা পুরোটা রোটর, আর এটা হচ্ছে ফ্রেম, ফ্রেম হিসেবে গেছে, কাস্টিং হয়ে গেছে।
ও আমি মনে হচ্ছে এটাই বলছি, এটা তো উপরেটা তো ফ্রেম, আপ কভার ডাউন ই কভার।
আচ্ছা যাই হোক, এটা কি ধরনের মোটর?
এটা হলো সিঙ্গেল ফেজ ইন্ডাকশন মোটর।
আচ্ছা আচ্ছা, এখানে যে দুইটা কয়েল আছে কোনটার নাম কি?
এইটা হলো রানিং কয়েল, এটা হলো স্টার্টিং কয়েল।
আচ্ছা, আমরা তো ভিতরে দেখতে পারবো নতুন ফ্যান নিয়ে আসার পর, তখন উপর থেকে স্টার্টিং রানিং কিভাবে আইডেন্টিফাই?
জি না, এটা আমরা এই টেস্ট করব, যেটার এই রেজিস্ট্রেশন বেশি হবে সেটা স্টার্টিং কয়েল, আর যেটা রেজিস্ট্রেশন কম হবে সেটা হলো রানিং কয়েল।
রেজিস্ট্রেশন না, রেজিস্ট্যান্স, ঠিক আছে?
রেজিস্ট্যান্স, জি জি
রেজিস্ট্যান্স মানে কি? বাধা, তাই না?
জি, বাধা, রেজিস্ট্যান্স মানে বাধা।
আচ্ছা, এখন গেজ পড়ছেন না, ওয়্যার গেজ? দেখেন তো এখানে স্ট্যান্ডার্ড ওয়্যার গেজ আছে,
স্ট্যান্ডার্ড ওয়্যার গেজ ওই যে এটা, এটা এটা
স্ট্যান্ডার্ড ওয়্যার গেজ, তাই না?
জি,
আচ্ছা, এটাকে আমরা কেন ব্যবহার করি?
এটা আমরা ওই কেবল মাপা ইসের জন্য, কেবলের ঢুকিয়ে কত মানের ইয়ে সেটা আমরা বের করতে পারি, বের করতে পারি, গেস নাম্বার সেট করতে পারি।
হ্যাঁ, মানে গেজ নাম্বার সেট করতে পারি। গেজ নাম্বারের মধ্যে সেটা কিন্তু যে মিটার ইয়া দেয়া আছে এককটা, এটা কি মিলিমিটারে আছে না ইঞ্চিতে আছে?
জি, একক এটা মিলিমিটারে আছে।
মিলিমিটারে আছে, তাই না?
জি
আচ্ছা, এই যে এই বোর্ডে যে ইকুইপমেন্ট গুলো লাগানো আছে কোনটার নাম কি?
জি স্যার, এটা হলো ম্যাগনেটিক পাওয়ার, এটা হলো ওভাররুল রিলে, এটা হলো float switch, floatless level switch.
Faultless level switch, level switch, তাই না?
জি জি,
এই ফ্লটলেস লেভেল সুইচের সার্কিট ডায়াগ্রাম বলতে পারবেন? এই যে এখানে দেয়া আছে, বলেন তো।
এটা হলো জি 2,
হ্যাঁ,
এটা হচ্ছে 2 7 এবং 2 হলো পাওয়ার দেয়, 7-এ পাওয়ার দেয়, 2-তে নিউট্রাল দেয়, এবং 8 এবং 5 হলো এনসিতে থাকে, 8 এবং 6 থাকে এনওতে, এবং 3 1 3 4 এবং 1-এ ওই যে টার্মিনাল ইসের মধ্যে যায়।
হ্যাঁ, হুম হুম। আচ্ছা, 1 নাম্বার টার্মিনাল কোথায় যাবে?
1 মিনিট টার্মিনাল থাকবে 3 3 1-এ যাবে, E3।
E3-তে যাবে। আর হচ্ছে 3 নাম্বার টার্মিনাল
3 নম্বর যাবে 3 4-এ, না
লেখা আছে এখানে দেখেন।
এখানে লেখা আছে তো E2,
ই2-তে যাবে, 4 নম্বর E3-তে যাবে।
হ্যাঁ, আর 4 নাম্বার E3। এই যে ব্যাটারিটা, এটা কত এম্পিয়ারে বলেন দেখি?
জি, এটা হচ্ছে 12 ভোল্টেজ ব্যাটারি,
12 ভোল্টেজ কত এম্পিয়ার?
এম্পিয়ার এটা হচ্ছে 10
হ্যাঁ,
লেখা আছে।
5 এম্পিয়ার, সরি 5 এম্পিয়ার।
5 অ্যাম্পিয়ারের ব্যাটারি, তাই না?
জি
আচ্ছা, এই যে বোর্ডে যে ক্যামেরাগুলো লাগানো আছে ওইটা কি ক্যামেরা?
জি, এটা হলে বুলেট ক্যামেরা, এটা হলো ড্রোন ক্যামেরা।
এটা কখন ব্যবহার করব, এটা কখন ব্যবহার করব?
ওটা আমরা বাসা বাড়িতে কর্নারে ব্যবহার করা হয়, আর ওটা হচ্ছে আউটসাইডে রাস্তাঘাটে বা বাইরে আর কি ব্যবহার করার জন্য ওটা।
আচ্ছা, এইখানে যে সিসি ক্যামেরা কন্ট্রোলারটা আছে এটা কি ডিভিআর না এনভিআর?
এটা ডিভিআর।
ডিভিআর না?
জি,
আর এনভিআর দিয়ে যদি আমরা কি ধরনের ক্যামেরা সেটআপ করি?
এনভিআর দিয়ে আমরা আইপিএস ক্যামেরা, একটু উন্নত মানের ক্যামেরা ওগুলো সেট আপ করা, IP camera, IP camera.
আইপি ক্যামেরা, আইপিএস না, IP Camera.
জি,
আচ্ছা, এই যে এটার নাম বলেন তো?
এটা circular box, 4 way circular box.
4 way circular box. এই সার্কুলার বক্সের মধ্যে আমরা যে কেবল জয়েন্ট ব্যবহার করি সেটা কি জয়েন্ট?
জি স্যার, কেবল জয়েন, ওইটা আমরা ওই কেবল জয়েন করি যেটা, এটা হলো পিগটেল জয়েন।
পিগটেল জয়েন্ট, তাই না?
জি।
ওকে, সিলিং ফ্যানে ক্যাপাসিটর কেন ব্যবহার করা হয়?
সিলিং ফ্যান আমরা জানি এটা একটা ইন্ডাস্ট্রি সিঙ্গেল ফেজ ইন্ডাকশন motor, নিজে নিজে স্টার্ট নিতে পারে না, তাই আমরা ক্যাপাসিটরের সাহায্যে এটা স্টার্ট করাই আর কি।
আমরা নর্মালি বাসা বাড়িতে যে সোলার সিস্টেম ব্যবহার করি, কি ধরনের সিস্টেম এটা?
জি। সোলার সিস্টেম, সোলার সিস্টেম হচ্ছে এটা
হ্যাঁ, অফ গ্রিড নাকি অন গ্রিড?
বাসা বাড়িতে হইলো off grid, off grid.
Off grid, তাই না? আর একটা আছে হাইব্রিড সোলার সিস্টেম, তাই না? তো এই হাইব্রিড সোলার সিস্টেমে আমাদের কি কি থাকে বলেন দেখি।
জি, ওইটা হাইব্রিড সোলার সিস্টেমে থাকে আমাদের সোলার প্যানেল থাকে, চার্জ কন্ট্রোলার থাকে, তারপরে ব্যাটারি থাকে, ইনভার্টার থাকে, তারপরে ওই যে ই মিটার থাকে, যেটা যে গ্রিড আমরা সোলার ই করি, নেট মিটার থাকে।
হুম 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 নেট মিটারিং বলা এটাকে বলা হচ্ছে নেট মিটার।
জি স্যার, নেট মিটার।